আসসালামু আলাইকুম, আওলাদ সুইং মেশিনের পক্ষ থেকে আমি আওলাদ হোসেন বলছিলাম। আপনারা যাদের এমব্রয়ডারি সেলাই মেশিন খুঁজতেছিলেন আমাদের দোকানে কিন্তু চলে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু এমব্রয়ডারি যে সেলাই মেশিন আছে অ্যাভেলেবল। এটা হচ্ছে ডাইসি এমব্রয়ডারি মেশিন। এই মেশিনটাতে কিন্তু আপনার অটো মোটর লাগানো আছে। আমাদের এখান থেকে আপনারা এই মেশিনগুলো নিতে পারেন। এমব্রয়ডারি আগে কিন্তু যে এমব্রয়ডারি একটা ভিডিও ছিল ওইটাতে কিন্তু ম্যানুয়াল মোটর ছিল এবং নর্মালি যে সেলাই মেশিনের স্ট্যান্ড আছে ওই স্ট্যান্ড কিন্তু ছিল। এখন এর এইটাতে কিন্তু আরও আপডেট মোটর বসানো হয়েছে এবং আপডেট স্ট্যান্ড টেবিল সব কিছু কিন্তু উন্নত মানের বসানো হয়েছে। এই যে ডাইসি এমব্রয়ডারি মেশিনটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা, বর্তমান দাম বাইশ হাজার টাকা। আপনার কম বেশি হতে পারে। আপনার যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কিছুটা হলে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আমাদের আওলাদ সুইং মেশিন থেকে সেলাই মেশিন বিক্রয় কেন্দ্র ও সার্ভিসিং সেন্টারে যোগাযোগ করবেন। এই যে ডাইসি মেশিন, এটা যারা চালাইতে জানেন না তারা কিন্তু খুবই সহজ এটা চালানো। এই যে এটাতে কিন্তু আপনি সেলাইটা কন্ট্রোল করবেন। এটারও টিউটোরিয়াল দিব কিভাবে সেলাই করতে হয়। অনেকে এমব্রয়ডারি মেশিনের কাজ শিখতে চাচ্ছিলেন, আমরা কিন্তু পরবর্তীতে ভিডিওতে নেক্সট ভিডিওতে আমরা কিভাবে সেলাই করবেন, এমব্রয়ডারি করবেন সেই কৌশলগুলো দেখাই দিব। পরবর্তীতে ভিডিওতে শিখিয়ে দিব কিভাবে আপনারা এমব্রয়ডারি মেশিনে কাজ করবেন। তো যারা এমব্রয়ডারি কাজ জানেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এমব্রয়ডারি মেশিনগুলো নিতে পারেন। এই যে এটা হচ্ছে ডাইসি এমব্রয়ডারি মেশিন। অনেকেই খুঁজতেছিলেন আমাদের কাছে, আমাদের আগের ভিডিও দেখে অনেকে কল করছিলেন, তো আমি দিতে পারি নাই কারণ স্টকে ছিল না। বিভিন্ন ইম্পোর্টারের কাছে যোগাযোগ করছে, তারা এনে দিতে পারে নাই, এতদিন ছিল না, এখন আমাদের স্টকে চলে আসছে। আপনার লাগলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটাই হচ্ছে সেই ডাইসি এমব্রয়ডারি মডেল একশো তিরিশ, ডাইসি মডেল একশো তিরিশ। এই মডেলের মেশিনটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বাইশ হাজার টাকায়। আমরা কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট রাখবো, আপনারা যখন আমাদের কাছে অর্ডার করবেন আমরা কিন্তু ডিসকাউন্ট দেবো। এই যে এটা হচ্ছে মেশিনের প্যাকেট, এখানে আরেকটা স্টকে আছে, আরও গোডাউনে আছে। আপনার লাগলে খেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এভাবে ফুল সেট আপ করে দিব, সেট আপের জন্য কোনো চার্জ লাগবে না।